দুর্গাপুরে যথাযোগ্য মর্যাদায় পালিত হল কার্গিল বিজয় দিবস। দুর্গাপুর সিটি সেন্টারের বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় দুর্গাপুর এক্স সার্ভিসম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত হয় এক শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। কার্গিল যুদ্ধে অংশগ্রহণকারী প্রাক্তন সেনাকর্মীর উপস্থিত থেকে তাদের শহীদ সহকর্মীদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করেন। অনেকেই এই যুদ্ধ দেখেছেন একেবারে সামনে থেকে, হারিয়েছেন তাদের প্রিয় বন্ধু এবং সহযোদ্ধাকে। সেই স্মৃতি আজও তাদের চোখে জল আনে। প্রাক্তন সেনাকর্মী এবং সংগঠনের সভাপতি অনুপম তিওয়ারি বলেন, সাধারণ মানুষ আমাদের বীরত্বের গল্প জানেন, কিন্তু যুদ্ধের আসল লড়াই, প্রতিদিনের কষ্ট, সেই অভিজ্ঞতা অনেকেই জানেন না। তাই এই দিন শহীদদের স্মরণ করে সেই কথাটাই তুলে ধরা আমাদের কর্তব্য।
দুর্গাপুর এক্স সার্ভিসম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কার্গিল বিজয় দিবস সেলিব্রেশন চলছে। এটা আমরা প্রত্যেক বছরই এখানেই অনুষ্ঠিত করি। আমাদের যে 1999 সালের 26শে জুলাই যেদিন আমরা পাকিস্তানিদের কার্গিল থেকে সরাতে পেরেছিলাম এবং যুদ্ধে জয়লাভ করেছিলাম, ওই দিন থেকে সেলিব্রেট করা হয়।
কে কে উপস্থিত ছিলেন?
আজকে আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের প্রধান অতিথি যিনি ছিলেন, মুখ্য অতিথি লেফটেন্যান্ট কর্নেল ভগীরথ দে, আমাদের ছিলেন বিবেকানন্দ হসপিটালের ডাইরেক্টর মিস সৌমিলি দত্ত, আমাদের দুর্গাপুর লায়ন্স ক্লাবের তরফ থেকে ছিলেন জোনাল সেক্রেটারি মিস্টার বিপ্লব চ্যাটার্জি।
অনুষ্ঠানে স্থানীয় সাধারণ মানুষদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সেনা এবং সমাজের মধ্যে সেতুবন্ধ গড়ে তোলার উদ্দেশ্যেই এই প্রয়াস, যেন আগামী প্রজন্ম জানে দেশের প্রতিটি ইঞ্চি রক্ষার পেছনে রয়েছে কতটা আত্মত্যাগ, কতটা পরিশ্রম। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.